আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে দেখাবো একেবারে এফোর্ডেবল প্রাইসের কিছু প্রোডাক্ট। অনেকদিন ধরে রিকোয়েস্ট ছিল, অনেকদিন ধরে রিকোয়েস্ট ছিল যে আপু হচ্ছে একটু কমের মধ্যে কিছু দেখান যেটা আমরা কমফোর্টেবল বাসায় ইউজ করতে পারি বা একটু র্যান্ডম যেন ইউজ করতে পারি।
অনেকদিন হলো দেখাই না আপু, অনেকদিন রিকোয়েস্ট ছিল, ইউজ করতে পারি এবং প্রাইসটাও একটু হাতের নাগালে থাকলো।
সো র্যান্ডম, হ্যাঁ, হাতের নাগালে থাকে।
হ্যাঁ
সো স্টুডেন্ট বাজেট প্রাইস বলেন কিংবা গৃহিণীর হাত খরচের টাকায় কিনতে পারা ড্রেস বলেন, একেবারে রেডি টু ওয়্যার, কিনবেন আর পরবেন। আর সরাসরি এসে কিনতে হলে চলে আসবেন FS square shopping mall, Trikona, level 5, 517 number দোকান, যেটা মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশেই।
জি।
আর রবিবার বন্ধ থাকে, এছাড়া সব দিন খোলা পাবেন ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম লাভলি আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তো শুরুটা আজকে আমরা কি দিয়ে করছি?
শুরুটা হচ্ছে আপু অনেক রিকোয়েস্ট যে আপু আগে যেমন 1200-1400 টাকার ড্রেস সেল করতেন, ওইরকম কিছু ড্রেস দেখান।
মানে আপনি দিন দিন কি এক্সপেন্সিভ হয়ে যাইতেছেন লাভলি আপু?
মানে এই ড্রেসগুলো না হচ্ছেই না কেন জানো।
আচ্ছা, একটু করবেন, সব প্রাইজেরই আমি চাই সব প্রাইজের থাক আপু।
না সব প্রাইজই হ্যাঁ রাখতে হবে, এটাই বললাম যে না আমার কিছু ড্রেসও একটু আসলেও রাখতে হবে, রাখা উচিত।
হ্যাঁ, রাখা উচিত। হ্যাঁ
তাই আমার কিছু ড্রেস রেডি করলাম। এইটা আসলেও আগেরও কিছু ছিল আর নিজেও এখন এগুলোর সাইজগুলো অ্যাভেলেবেল হবে না, তবে আমি দেখাচ্ছি ইনশাল্লাহ যেগুলো হবো এগুলো আমরা অ্যাভেলেবেল করে দিব।
হ্যাঁ, নতুন করেও কিছু এসছে। আচ্ছা, যেগুলা হবে অর্ডার দিবেন, তারা নিতে পারবেন।
যেমন এই স্টাইলটা আমি অ্যাভেলেবেল করে দিতে পারবো, সমস্যা নাই, সম্ভব।
ওকে, এটা আপনার সম্ভব। আচ্ছা, সো আমরা ডিজাইনটা একটু দেখি।
এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা করে আপু সম্ভবত।
আচ্ছা,
হ্যাঁ 1200 টাকা করে।
ওকে,
1200 টাকার মধ্যে দেখেন ফেব্রিক্স কিন্তু খুব সুন্দর পাবেন, একদম রেডি ড্রেস পাইতেছেন আপনি।
হ্যাঁ,
এটা যদি হ্যাঁ লেস টেস দিয়া, হ্যাঁ আধুনিকভাবে বানানো।
ইয়েস, আর কি, তাও আবার লেস টেস দিয়ে আধুনিকভাবে বানানো,
আর আমরা কিন্তু যারা একটু ড্রেস পরতে চাই ঘরেই অথবা কোথাও বেড়াইতে গেলাম আপু, একটু যেন ভালো হয়, একবারেই যে খারাপ হবে তা কিন্তু আবার ভালো লাগবে না।
বাট একটু শৌখিন ভাবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে সালোয়ারটা আর এই যে দোপাট্টা, এই দোপাট্টাটাও অনেক সুন্দর আপু, দোপাট্টাটাও বড় চওড়া একদম নামাজি দোপাট্টা, খুব সুন্দর।
দোপাট্টাগুলোও কিন্তু বড় চওড়া।
তো এটা পেয়ে যাবেন হচ্ছে 1200 টাকায়। সব আপুদের রিকোয়েস্টে যে আমি আবারও শুরু করে দিয়েছি 1400 1200 এরকম রেঞ্জের মধ্যে, 1600 এর আগেও আমি করেছিলাম। আসলে একটু ফেব্রিক্সের দাম বাড়াতে আমি আর ওটা কন্টিনিউ করতে পারি নাই, কিন্তু এখন আবার চিন্তা করলাম যে দেখি আপুদের জন্য আর একটু করতে পারি কিনা, করা যায়।
হ্যাঁ, কি কি করা যায়।
এইটা কিন্তু আরেকটা কালার, খুবই, এটা কিন্তু জয়পুরি স্টাইলের।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস, একটু প্যাটেল প্যাটেলের ছোঁয়া আছে, বাট এত কমের মধ্যে প্যাটেলের ছোঁয়া, এটা কিন্তু ভালো লাগার একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জি জি ভালো লাগার একটা বিষয়। এটার প্যান্টটা হচ্ছে এই যে একটু এরকম, হ্যাঁ পিত কালার, আর এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর আপু।
একদম পিত কালার। হ্যাঁ, দোপাট্টাটা জাস্ট দেখেন না, অনেক সুন্দর আসলেই।
এটা এই ড্রেসটা কিন্তু আপনারা যদি মনে করেন যে এই ড্রেসটা আপনারা চান বেশি বেশি, তাহলে আমি অনেক স্টক করব। এটা আমি স্যাম্পল হিসাবে সবার জন্যই করছি, যেটার আমার বেশি কমেন্ট আসবে সেটাই আমি স্টক করবো।
ইনশাল্লাহ সেটাকে বেশি স্টক করবে।
হ্যাঁ স্টক করব।
এটার প্রাইসটা কেমন থাকবে লাভলি আপু?
একই দাম আপু 1200 টাকা।
1200 টাকা।
জি একদম 1200 টাকার ড্রেস দেখাইতেছি।
ওকে, ডান,
এরপরে যেটা দেখাবো ওটা আমি বলে দিব যে এটা কোনটা প্রাইস হবে।
ঠিক আছে। জি, আমরা প্রত্যেকটার সাথে সাথে প্রাইস বলে দিব।
সারা বাংলাদেশ হচ্ছে, হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
বাকি টাকা।
আর
আপু এই ১২০০ টাকার ড্রেসগুলো সম্ভবত ৩৮ থেকে ৪৬ পর্যন্ত করেন।
46 48 হয় না আপু, 38 থেকে 48 পর্যন্ত, 48 থেকে 48 পর্যন্ত এই ড্রেসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ সালোয়ারের কাপড়টা নাকি আসে না। জি
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা একটু দোপাট্টা, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
ইয়েস, এখন একটু স্ট্রাইপের মধ্যে একটা ড্রেস দেখাবো, খুবই সুন্দর।
হ্যাঁ, একটা স্ট্রাইপের মধ্যে একটা দেখাবো। এই ড্রেসটাও খুবই সুন্দর। এটাও আমার কাছে মনে হয় যে মানে নতুন স্টাইলের, নতুনভাবে আপনারা, সব তো খালি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এই সেই আমরা পরে থাকি, কিন্তু একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, অনেকের কিন্তু একটা কথা বলে লাভলি আপু, যে একটু কমের মধ্যে ড্রেসে গেলে সালোয়ারের কাপড়টা কেমন জানি হয়, বা হচ্ছে গিয়ে দোপাট্টাটা আসলে চওড়া লম্বা ঠিক থাকে কিনা।
না আপু, এটা ভুল কথা। আপনি দেখে যদি নিয়ে আসেন, যদি দেখে নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি ভালো পাবেন, অবশ্যই ভালো পাবেন।
জি
দেখে নিয়ে আসলেই আপনার জিনিসটা সুন্দর হবে, আর যদি দেখে না নেন তাহলে কখনোই ভালো পাবেন না।
জি
আর আমাদের ত্রিকন্যায় কম দামের হোক তবু আপনি ভালো জিনিসই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে প্রাইস ওয়াইজ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কারণ কখনোই ২০০০ টাকার প্রোডাক্টের সাথে আসলে ১২০০ টাকা মিলবে না।
হ্যাঁ, এটা
বাট কথাটা হচ্ছে দাম অনুযায়ী কোয়ালিটি, দাম অনুযায়ী কোয়ালিটি ইনশাল্লাহ।
মিলবে না, কিন্তু তারপরও 1200 টাকার মধ্যে 1200 টাকা, 1200 টাকার মধ্যে 1200 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এখন দেখেন ড্রেসটা, আরেকটা ড্রেস
এটাও হচ্ছে ১২০০ টাকার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট প্যাটার্নের ড্রেস,
1200 টাকায়, খুবই সুন্দর একটা ড্রেস। আপু এই যে 1200 টাকা দেখেন আরেকটা অসাধারণ একটা ড্রেস নিয়ে আসছি।
একেবারে।
1200 টাকা মানেই 1200 টাকা। ওই যে বলেন না লন 100 টাকা, লন 100 টাকা, এরকম এখন 1200 টাকায় আমরা বলে দিব। লন আপুরা হাতের কাজে আপনার হাজবেন্ডের পকেট মারা অথবা যা কিছু করাই হোক না কেন, যে জমাইতেছেন সেই টাকা দিয়েও নিতে পারবেন।
আল্লাহ, লাভলি আপু কি বলতেছে এগুলা, মানে এক কথা হইছে গিয়ে হাত খরচের টাকা জমায়ও কিনতে পারবেন।
শুনেন আপুরা, এত হাজি সাইজের না, আমরা সবাই একটু পকেটটা চেক করি গোসল করার মানে।
পকেট মারি, মানে স্ত্রীরা হচ্ছে জাতীয় পকেট মার।
আপু শুনেন, হাজবেন্ডের পকেটে টাকা থাকে, থাকলে কাপড় ধুতে যায় অটোমেটিকলি আমাদের হাতে এসে পড়ে, ওটা কি করব?
হ্যাঁ, মানে ওই ধোয়ার টাকা হিসাবে চলে আসে না।
হ্যাঁ চলে আসে, ওটা দিব কেন, ওটা তো আমি পেয়েছি, ওটা কি দেওয়া যায়?
আচ্ছা, আর ওইটা দিয়ে কিনবেন।
ওটা পকেট মারাও না আপু, আবার হ্যাঁ ওটা হক, ওটা আমার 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 কাছে চলে আসতেছে আপু, আপনার কাছে চলে যাইতেছে এবং প্রত্যেকটা আপুদের কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা হক।
কেউ বলতে পারবে না চ্যালেঞ্জ করে যে এটা হয় না।
আচ্ছা,
আমি জানেন না, একবার ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, সে টাকা সুদ দেওয়া বুঝছেন, ওয়াশ হয়ে আসছে, টাকা শুকা দিতে সময় আমার মেয়ে বলে কি এইটা কিন্তু অনেক টাকা আপু, 5000 টাকা।
ওয়াশ হয়ে গেছে, এটা তোমার। আল্লাহ,
আমি বলছি কি আল্লাহ মা তুই বলো না কিন্তু তোর বাবার কাছে, এটা পুরোটাই আমার। এইরকম এটা হচ্ছে পকেটের জমানো টাকা।
আচ্ছা তাইলে বুঝতে হবে আমার দুলাভাই অনেক মালদার পার্টি, যে ৫০০০ টাকা হারাই গেলেও সে টের পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস আপু, ওই জমানো টাকা দিয়ে নিয়ে নেবেন ধাপা ধাপ, বুঝছেন।
যাই হোক, আচ্ছা
আমরা কিন্তু খালি শুধু ভিডিও করি না আপু, আমরা বিনোদনও দেই। কারণ দেখেন অনেক নারীরাই আছে ঘরের বাইরে বের হয় না আপু, শুধু সংসার বাচ্চা কাচ্চা এই নিয়ে দিন কাটায়, কিন্তু তাদেরও তো মনে চায় যে এক হাজার করে দিলাম, দেখছেন কি সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের বিনোদনের কাজটাও এখন থেকে লাভলি আপু করবে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট যেটা কম প্রাইসের মধ্যে, আমি বলবো এই সিরিজের বেশ কয়েকটা কালার আছে, আপনারা এত ভালো লাগবে, মানে প্রাইস অনুযায়ী আপনার ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে, আমি এটুকু শিওর বলতে পারি।
হ্যাঁ, এটা 1400 টাকা করে। হুম হুম এটা 1400 টাকা করে ড্রেস আপু।
হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি এবং সেলাই, কালার আর সাইজ 38 থেকে 46 পর্যন্ত পাবেন, 48 হবে না,
সেলাই সব এবং প্রিন্টের সালোয়ার 48 পাবেন না। আজকের ভিডিওর সব প্রোডাক্ট 38 থেকে
48 পর্যন্ত, 46 পর্যন্ত পাবেন।
46 পর্যন্ত।
কারণ এগুলা একটু কম প্রাইজের, কাপড় কম থাকে, তাই আমরা 48-এ যাইতে পারি না।
সালোয়ারটা হয় না।
আর 48 সাইজের সালোয়ার যদি না হয় আপু, তাহলে করে আমি দুর্নাম কামাইতে চাই না আপু।
আচ্ছা ঠিক আছে,
এই হচ্ছে আরেকটা কালার, সেই লেভেলের পার্পেল কালার আপু।
ইয়েস।
এটা কিন্তু জামা এবং সালোয়ার একটু লাইট হওয়ার কারণে সালোয়ার দোপাট্টাটা কিন্তু একটু ডিপ, তাই কিন্তু কেউ মন খারাপ করবেন না, মনে করবেন যে দুই অন্যরকম দিয়েছি, এটা কেমন না, দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দোপাট্টাটা একটু ডিপ। না, এটা আপুর দেওয়ার কিছু না, এটা কোম্পানি এরকম বানাইছে যারা তৈরি করছে।
হ্যাঁ, এটা কোম্পানি এটা করেছে, আমি শুধু জাস্ট সেলাই করেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ এইটাই।
এই হচ্ছে 1400 টাকা।
সো এটাও হচ্ছে 1400। আচ্ছা
1400 টাকায় দেখেন আরেকটা অসাধারণ ড্রেস আপু, এইটা কিন্তু 48 আছে।
হ্যাঁ, তবে এখানে আচ্ছা এটা 48 আছে, কিভাবে হইলো এটা?
হ্যাঁ, এই যে দেখেন আপু, এটা এই দেখেন, এটা জানি না আমি, এই সালোয়ারটা একটু দেখান তো আপু, আসলে 48-এর সাথে যায় কিনা, আবার নাহলে আপুরা বলবে কি যে কি ব্যাপার।
কিভাবে ম্যানেজ হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ
না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, সালোয়ার যায়, কারণ আমাদের অন্যগুলার গেছে না, সেটা দেখেই তো আমরা বুঝতে পারছি।
যাই হোক আপু, 48ও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তার মানে 1400 টাকার গুলো 48 পাবেন।
হ্যাঁ, 48 পাবেন, 1200 টাকাগুলো পাবেন না।
আচ্ছা পাবেন না। হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা দোপাট্টা, খুবই সুন্দর কালার, একটা শ্যাওলা কালার বলেন, সবুজ বলেন, কালো, হ্যাঁ কালো এবং সবুজের কম্বিনেশনে।
দোপাট্টা ওকে। অ্যান্ড প্যানেলগুলো দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে এবং দুই সাইডে দেওয়া হয়েছে, নট শুধু ফ্রন্ট সাইড। আমি কিন্তু সব ভেঙে চুরে দেখাই।
না না না, এই যে দেখেন আপু, এখান কাছ থেকে একটু দেখান, এই যে দেখান, এই যে দেখান, দুই পাশে দেওয়া হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখাইছি দেখাইছি, দেখেন দুই পাশেই দেওয়া হয়েছে প্যানেলটা। হ্যাঁ,
যাদের ভালো লাগবে তারা খালি স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
1400 টাকার ড্রেস 48ও হবে।
হ্যাঁ, আর যে ভিডিওটা আপনারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন, তাহলে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, ইয়েস, দেখতে পাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে আরেকটা ড্রেস, প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা
ঝটপট করে খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করবেন।
অর্ডার করবেন।
300 টাকা কিন্তু বিকাশ করতে হবে, বিকাশ।
হ্যাঁ, যারা যারা হচ্ছে অনলাইনে কিনবেন 300 টাকা বিকাশের মাধ্যমে প্রোডাক্টটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, আর যারা ঢাকার মধ্যে আছে এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে।
রবিবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাতের 9টা।
হ্যাঁ, যে কোনো দিনও চলে আসতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, এই হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর, আলহামদুলিল্লাহ।
ইয়েস, এবং কালারগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক না, একটু হ্যাঁ পিঙ্ক দুইটা মিলানো আছে।
ইয়েস, একটু এটা পিঁয়াজ পিঁয়াজ পিঙ্ক মিলানো আছে। হ্যাঁ, ইয়েস
আর এটা হচ্ছে হলুদিয়া পাখি, এই যে দেখেন হলুদের মধ্যে মাস্টার ইয়েলো, এটা আসলে হলুদ না, দাও সালোয়ারটা দাও আর ওড়নাটা দাও।
ইয়েস, হ্যাঁ
এটা হচ্ছে দোপাট্টাটা, এত
দোপাট্টা। অ্যান্ড এগুলার সালোয়ারগুলো প্রিন্টেড, তো এই কারণে কিন্তু থ্রি পিসগুলো আরো বেশি ভালো লাগতেছে আসলে।
হ্যাঁ ভালো, বেশি ভালো লাগতেছে। তাই আপনারা যদি নিতে চান ঝটপট করে ইনবক্স করবেন, কারণ এই ধরনের ড্রেস কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যায়, বুঝছেন?
জি হ্যাঁ, স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে না, সো দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকে না। তো এই ছিল আমাদের আজকের 1400-1200 টাকার ভিডিও। যারা অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই দেখে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন আরও কি চান, অবশ্যই আমি আপনাদের জন্য অনেক প্রোডাক্ট নিয়ে আসবো।
এবং নতুন নতুন অনেক প্রোডাক্ট লঞ্চ হবে ইনশাল্লাহ, ব্লকের উপরে পাবেন ইনশাল্লাহ, পরবর্তীতে বাটিকের আরো নিউ ডিজাইন, সবকিছুরই নিউ ডিজাইন।
এবং কারচুপিরও পাবেন আপু, হ্যাঁ কারচুপিরও আমার বিভিন্ন ড্রেস পাবেন।
ও ইনশাল্লাহ,
ঈদের কালেকশন সব শুরু হয়ে যাবে আগামী মাস থেকে এবং নতুন নতুন ভিডিও পাইতে থাকবেন।
ও ইনশাল্লাহ, নন স্টপ।
অনেকেই আছে আপু রোজার আগেই কিনে ফেলে, আমি এর জন্য স্টক
হ্যাঁ, আগে ভাগে অনেকে দেশের বাইরে পাঠায় আত্মীয়দের জন্য কিনে টেনে একটু অগ্রিম অগ্রিম।
কেনা কিনে হ্যাঁ সব করে ফেলে, তো এর জন্য আমার একটু প্রোডাকশনগুলো আমি আগে আগে করব। তো সবাই ততদিন সাথে থাকবেন, ত্রিকন্যাকে এগিয়ে নিয়ে যাবেন, ভালো ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ।
Thank you lovely আপু, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
অনলাইন জগতে ত্রিকন্যা সর্বসেরা থাকুক, এটাই আপনারা দোয়া করবেন আর আমিও চাই।
জি ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।